আসসালামু আলাইকুম। একটা নিউজ দেখলাম সেদিন, ভাল লাগলো কয়েকদিন আগে আর কি। সেটা হচ্ছে যে আমেরিকা বাচ্চা বাড়ানোর চেষ্টা করতেছে, মানে পপুলেশন বাড়ানোর চেষ্টা করতেছে donald trump, এবং এই জন্য তারা কিছু, এই ডোনাল্ড ট্রাম্পের সরকার বেশ কিছু প্রপোজাল আনছে। তো দেখে মজা লাগলো যে আমেরিকা একদিক থেকে প্রচুর মানুষকে বার করে দিচ্ছে যাদেরকে তারা ইয়ে করতে পারে, যাদেরকে তারা পার্মানেন্ট করতে পারতো এবং যারা প্রচুর পরিমাণে বাচ্চা পয়দা করতে পারতো, কিন্তু সেটা না করে ভিতরে থাকা মানুষগুলোকে বার করে দিয়ে বা ফ্যামিলিগুলোকে বার করে দিয়ে, তো তারা যারা আছে আমেরিকান ফ্যামিলি, মানে অলরেডি আমেরিকান সিটিজেন ফ্যামিলি, তো তাদেরকে তারা উৎসাহ দিচ্ছে বাচ্চা পয়দা করার জন্য। যদিও আসলে ব্যাপারটা এরকম যে বলা যায় যে আসলে আমেরিকাতে যে জিনিসটা ছিল যে আপনি যদি আমেরিকাতে আসতেন, সে ধরেন ভিজিটার ভিসা নিয়ে আপনি আসছেন আমেরিকাতে এবং আপনার বেবি হয়েছে, তাহলে সেই বেবিটা আমেরিকান হইতো, মানে আমেরিকান সিটিজেন হইতো বাই বার্থ। কিন্তু পরে ট্রাম্প এসে সেটাকে আটকায় দিল, সেটাকে বাদ দিয়ে দিল। যদিও এটা নিয়ে মনে হয় এখনও কেস টেস চলতেছে। তো এখন এই মুহূর্তে যা অবস্থা, আমি যতটুকু বুঝি যে এখন আমেরিকাতে কেউ এসে বেবি যদি তার হয়, বেবি হইলেই সেই বেবিটা আমেরিকান হবে না। তো এই জিনিসটা বন্ধ করে দেওয়ার পরে, মানে আগে এই আমেরিকান বেবি হওয়ার কারণে এই বাইরের প্রেগনেন্ট মারা আসার পরে আমেরিকাতে বেবি দেওয়ার কারণে হয়তোবা আমেরিকার জনসংখ্যা বেশ বাড়তো, কিন্তু এটা হয়তোবা ওরা অ্যানালাইসিস করে দেখছে যে এই জিনিসটা যদি বন্ধ হয়ে যাচ্ছে তাই হইতে পারে যে আমেরিকার পপুলেশনের পর ডিক্লাইনের দিকে যাবে। অলরেডি নাকি গেছে, মানে আগের সিস্টেমেই গেছে। আগের সিস্টেমে গত বছর বা তার আগের বছর যে বেবি জন্মাইছিল আমেরিকাতে সারা বছর মিলায়, সেটা হচ্ছে অল টাইম লো, মানে এটা হচ্ছে রেকর্ড লো ছিল। তো এমনিতেই আমেরিকার বার্থ রেট ডিক্লাইনের দিকে, আর তার মধ্যে আবার তারা এই টাইপের এসে যেটাকে বলা যায় যে ট্যুরিজম বার্থ বা সেই ধরনের কিছু একটা এরকম একটা টার্মও ছিল, তো এইটাও বন্ধ করে দেওয়াতে তো ট্রাম্প প্রশাসন হয়তো বা ভাবতেছে যে আমেরিকা আসলে বেশ কয়েক বছর পরে হয়তো বেশ ভালো রকমের জনসংখ্যা সমস্যায় পড়বে। এখন জনসংখ্যা যদি না বাড়ে, মানে বাচ্চা যদি না হয়, তাহলে এটা একটা দেশের জন্য আসলে বড় প্রবলেম। কারণ প্রবলেমটা কেন? কারণ একটা দেশকে চালানোর জন্য তো কর্মক্ষম মানুষ থাকতে হয়, কর্মক্ষম মানুষরা কাজ করবে। আর ইদানিং চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য এখন মানুষ বাঁচে অনেক দিন, 70, 80, 90, 100 বছর পর্যন্ত বাঁচে। কিন্তু যারা 70-80 বছর পর্যন্ত গেছে তারা বাঁচে ঠিকই বেশি দিন, বাট তাদেরকে দেখভালের জন্য তো লোক দরকার। তারা তো বয়স্ক মানুষ, তারা হয়তো বা ওষুধ টষুধ খায় বাঁচবে, আরও হয়তো 10-12 বছর বাঁচবে, কিন্তু 10-12 বছর তাদেরকে টেক কেয়ার করার জন্য তো ইয়াং কাউকে কাজ করতে হবে। হ্যাঁ, মানে তাদের তো টেক কেয়ার দরকার, তাদের তো হচ্ছে কি বলা যায়, তাদের সাপোর্ট দরকার। তো সেজন্য ইয়াং মানুষের দেশে ইয়াং মানুষ থাকার কোনো বিকল্প নাই।
এদিক থেকে বাংলাদেশ খুবই লাকি। বাংলাদেশে এখন ইয়াং জেনারেশন এখন বাংলাদেশে একেবারে পিকে আছে, বাংলাদেশ ইন্ডিয়ার মতো দেশগুলা। যদিও ইন্ডিয়া এটাকে নষ্ট করতেছে, ইন্ডিয়া এই বিভেদ তৈরি করে নষ্ট করতেছে, বাংলাদেশও এখন এই জিনিসটাকে খুব একটা ক্যাশ করতে পারতেছে না। বাংলাদেশ যদি একটু এডুকেশন, ট্রেনিং ট্রুনিং এই টাইপের ব্যবস্থা ভালো করতে পারে, তো হয়তোবা বাংলাদেশও এটাকে যদি ক্যাশ করতে পারে তো বাংলাদেশের ফিউচার খুব ভালো হবে। কারণ জনগণ একটা সম্পদ। আমরা যেটা আগে মনে করতাম বাচ্চাকালে, ওরে আল্লাহ জনসংখ্যা তো সব মানুষজন কমায় টমায় পরিবার পরিকল্পনা দিয়ে একেবারে পুরো না থাক মানুষ, দরকারই নাই। ব্যাপারটা আসলে সেরকম না। আপনি জাপান বলেন, চায়না বলেন, আমেরিকা বলেন, উন্নত প্রতিটা দেশে, ইটালির তো অবস্থা খুবই খারাপ। ইটালি তো প্রায়, ইটালিয়া সাউথ কোরিয়া স্পেশালি মানে প্রায় ফতে হওয়ার মতো আর কি, মানে মানব জাতি থাকবে না এরকমই প্রায় অবস্থা আর কি। তো এই সবগুলা দেশই যেগুলো উন্নত দেশ, সেগুলোই আসলে ভীষণ রকমের পপুলেশন ডিক্লাইনিংয়ের জন্য যেই মানে সাফার করতেছে। তো আমেরিকা এখন ওভাবে সাফার করা শুরু করে নাই, বাট হয়তো ট্রাম্প প্রশাসন চাচ্ছে যে আগে থেকে তার প্রিকশন নিতে। তো প্রিকশনগুলো কি? প্রিকশনগুলো হচ্ছে এই, প্রিকশন বলবো না, বলবো যে মেজার্স। হ্যাঁ, মেজার্স নিতে। তো যারা প্রপোজ করছে এখনও কিন্তু এগুলা ওভাবে পাশ হয়ে আসে নাই। এক নাম্বার হচ্ছে যে বেবি হলে, কোনো মার যদি বেবি হয় তাহলে তাকে $৫,০০০ দেওয়া হবে। $৫,০০০ কিন্তু অনেক টাকা, এককালীন ৫,০০০ আমেরিকান ডলার একটা বেবি হলে এটা কিন্তু বেশ ভালো পরিমাণে টাকা। এটা একটা। দুই নাম্বারটা হচ্ছে যে আপনার ফুল ব্রাইট স্কলারশিপ দেওয়া হবে। মানে ফুল ব্রাইট স্কলারশিপ এই মুহূর্তে যা দেয়, আমার ফুল ব্রাইট স্কলারশিপ মানে হচ্ছে যে স্কলারশিপে আমি যদি স্কলারশিপ পাই আমার কোনো খরচাপাতি লাগবে না, আমি একেবারে ফুল ফ্রিতে পড়বো এবং উল্টা আমাকে টাকা দিবে, হ্যাঁ, উল্টা আমাকে সরকার থেকে টাকা দিবে। তো এটাকে বলে ফুল ব্রাইট স্কলারশিপ। তো এই ফুল ব্রাইট স্কলারশিপের 30% আপনার একটা কোটা দেয়া হবে হচ্ছে সেই ক্যান্ডিডেটদের যাদের বাচ্চা আছে বা যারা ম্যারিড, অর্থাৎ আনম্যারিড এবং বাচ্চা টাচ্চা নাই, তো তাদের জন্য সম্ভাবনাটা একটু কমলো আর কি, মানে তাদের জন্য কোটা থাকবে না বা ওরকম কোনো ইয়ে থাকবে না আর কি। তো আপনি যদি ম্যারিড হন এবং আপনার যদি বাচ্চা থাকে, বেবি থাকে, আমি কিন্তু এটা আমেরিকানদের কথা বলতেছি, এটা বাইরের মানুষদের না, তো তাহলে আপনি স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা বাড়বে, এটা একটা। এছাড়া আরেকটা কি যেটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং মনে হয়েছে, মানে টাকা বা এই সুযোগ সুবিধা দিলেই তো আসলে যে মানুষ অনেক বেশি বাচ্চা নিবে সেটা কিন্তু মানে ওরকম কিন্তু না। আসলে মানুষের দৃষ্টিভঙ্গি বলা যায় দৃষ্টিভঙ্গি পাল্টাইতে হবে আর কি, যাতে মানুষ বাচ্চা নিতে ভিতর থেকে উৎসাহিত হয় এবং বাচ্চা নেওয়াটা যে অনেক সম্মানজনক সেটা যাতে তাদের মধ্যে ঢুকে। তো এই ব্যাপারটা করার জন্য তারা এক ধরনের মেডালের ব্যবস্থা করতেছে, মানে এক ধরনের অ্যাওয়ার্ড দেওয়ার ব্যবস্থা করতেছে। যেই সব মারা 6টার বেশি বাচ্চা থাকবে, মানে 6টা থেকে বা 6টার বেশি যদি বাচ্চা থাকে, তো সেসব মারা এই অ্যাওয়ার্ডটা সরকারের কাছ থেকে পাবে। ধরেন কোনো একটা মায়ের অলরেডি 5টা বাচ্চা আছে, তো এই বিল পাশ হয়ে যাওয়ার পরে বা এই প্রপোজাল পাশ হয়ে যাওয়ার পরে সে আরেকটা বাচ্চা নিল, তার 6 নম্বর বাচ্চাটা নিল, সে তো ওই 6 নম্বর বাচ্চার জন্য $৫,০০০ পাবেই, সাথে সরকারের কাছ থেকে সে ওই অ্যাওয়ার্ডটা পাবে, একটা মেডাল পাবে সে।
তো এগুলাই হইতেছে ব্যবস্থা। তো এখন ব্যাপারটা হচ্ছে ভালো করুক, এটা যদি করে তাহলে খারাপ না, জনসংখ্যা দরকার আছে। তবে যেটা ওই যে আগে বললাম, যেটা হচ্ছে এই ভিডিও করার মূল উদ্দেশ্য, আসলে বাংলাদেশের সমস্যা বেশি জনসংখ্যা না। এটা আমাকে অনেক আগে এক বলছে, নিউ এজের এক ভাইয়া সায়েম ভাই বলছিল যে ভাই আমি তো চাই যে জনসংখ্যা আরও বাড়ুক, বাংলাদেশের জনসংখ্যা 15 কোটি, আরও 15 কোটি নিয়ে আসো দেশে, দেশে 30 কোটি বানাও, বাইরে থেকে নিয়ে আসা। আমি মানে ভাই মানে পাগল হয়ে গেছে, তখন আমি চিন্তা করছিলাম সায়েম ভাই মানে পাগল হয়ে গেছে, আরে জনসংখ্যা পারলে আরও কমাই, রাস্তাঘাট জ্যাম, বাসে উঠলে মানুষ জনসংখ্যা আরও চাপে চিপে কেমনে কমানো যায় সেটা হইতেছে ব্যাপার, আর উনি আরও বাড়াইতে চায়। কিন্তু সায়েম ভাই খুব জ্ঞানী মানুষ, কোনো সন্দেহ নাই। এখন আমি বুঝি না, সারা পৃথিবীর অবস্থা অনেক খারাপ, জনসংখ্যার অবস্থা যদি সারা পৃথিবীতে দেখেন তাহলে সব জায়গায় জনসংখ্যা একটা ডিক্লাইনিংয়ের দিকে, একমাত্র সাউথ এশিয়ার কিছু দেশ টেশ বাদ দিয়ে আর কি। জাপানের অবস্থা খুব খারাপ, সাউথ কোরিয়া, ইটালি, যেটাই বলবেন, আপনি যেই দেশ ধরবেন পিক করবেন, সবগুলোই কমার দিকে। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য বাংলাদেশের আসলে জনসংখ্যা জনসমস্যা না, এটা আসলে জনসম্পদ, খালি ওইভাবে এটাকে কাজে লাগাইতে হবে। ট্রেনিং ট্রুনিং বা যাই হোক, এটা গভর্নমেন্টরা বুঝবে। এখন যারা আমাদের এসে আছে, স্টেটশিপে আছে, তো তারা বেশ ভালো, তারা অনেক জ্ঞানী মানুষ, তারা যদি বুঝে যদি কাজে লাগাইতে পারে তাহলে ফ্যান্টাস্টিক। বাংলাদেশ ফিউচারে এটা এখন যদি মানে ওভাবে করে কি বলা যায় জনসম্পদ উন্নয়নে যদি এভাবে মনোযোগ দেওয়া যায়, হয়তো 10 বছর পর বাংলাদেশ এটাকে দারুণভাবে ক্যাশ করতে পারবে, কোনো সন্দেহ নাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।